দেখছেন ASR news.
শুরু হলো পৌষকালী উপলক্ষে 6 দিনব্যাপী মেলা রেজিনগরের আন্দুলবেড়িয়ায়। সোমবার রাত্রে বেলডাঙ্গা ব্লক 2 এর রেজিনগর থানার আন্দুলবেড়িয়ায় প্রতিবারের ন্যায় এবারও শুরু হলো পৌষকালী পূজা উপলক্ষে 6 দিনব্যাপী মেলা। এই মেলা ফিতে কেটে এবং প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন করলেন এসডিপিও বেলডাঙ্গার মহাতাসিম আক্তার, বিডিও তুহিন কান্তি ঘোষ, বেলডাঙ্গা ব্লক 2 এর সিআই দুর্গাপ্রসাদ মজুমদার, রেজিনগর থানার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর উৎপল দাস এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান প্রমুখ। মেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
তো এই যে পৌষকালী পুজো এবং এখানকার যে মেলাটা, এটা ট্রেডিশনাল মেলা, দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আমি আগেও শুনেছি, খুব ভালোভাবে হয়। তো সকলকে আমার তরফ থেকে পৌষকালী পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার জন্য যেন ভালো করে এনজয় সবাই করে, সুস্থভাবে থাকবেন। ধন্যবাদ।
তাদের কথায় আসতে পেরেছি, নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। একটা গ্রামীণ পুজো এবং পরিবেশটাও খুব সুন্দর আছে। তো আপনারা সুষ্ঠুভাবে পুজো উৎসব পালন করুন।
বিভিন্ন মেলার পসরা নিয়ে যারা এসেছেন বাইরে থেকে, তাদের এবং সমস্ত আমাদের এই উৎসবের যারা এখানে সামিল হয়েছে প্রত্যেককে আমাদের রেজিনগর থানা থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। খুব সুন্দর একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই পৌষকালীর সূচনা হয়ে গেল।
আমাদের মাঝে বিশেষ অতিথিগণ পৌঁছে গেছেন। এসডিপিও, সিআই, বেলডাঙ্গা থানার বেলডাঙ্গা 2 ব্লকের বিডিও।
ওম মণিমণ্ডপায় নমঃ। ধর্ম সিংহাসনায় নমঃ। ইতি গন্ধ পুষ্পং কল্পবৃক্ষায় নমঃ। ওম মণিমণ্ডপায় নমঃ। নমঃ। বামস্কন্ধং জ্ঞানায় নমঃ। বামূলং বৈরাগ্যায় নমঃ। দক্ষিণং সজ্জায় নমঃ। মুখে ওম ধর্মায় নমঃ।
পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রত্যেকবার 6 দিনের যে মায়ের পুজো, তো সেই পুজোতে সাংস্কৃতিক মঞ্চের সবসময় বিভিন্ন প্রোগ্রাম থাকে। এবার যেমন থাকছে আমাদের যাত্রা থাকছে, আপনার গ্রামীণ যে কচিকাঁচা এবং গ্রামীণ স্থানীয় যে শিল্পী, তাদের যে সমস্ত প্রতিভার উন্মেষ ঘটানোর জন্য যে গান, বাজনা, অঙ্কন এগুলো হয়ে থাকে, কুইজ প্রতিযোগিতা হয়ে থাকে। তারপর আপনার যে সমস্ত বাইরেকার যে বাদ্যযন্ত্র নিয়ে এসে আমাদের বিসর্জনের একটা প্রথা আছে মায়ের পুজো। এটা আমাদের আশপাশের যত গ্রাম আছে সব গ্রামের লোক একত্রিত হয়। এটা তো একটা স্বনামধন্য পুজো এবং এটা এক সময়ে গ্রামের মহামারী আকার ধারণ করেছিল। সেই সময় মহামারীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের গ্রামের যে এই রক্ষা কালী মায়ের পুজোর মানে প্রারম্ভ। আমার নাম সমীর দে, আমি বিবেকানন্দ ক্লাবের একজন সদস্য।
আমাদের বিশেষ করে আন্দুলবেড়িয়া পৌষকালী মেলাটা আন্দুলবেড়িয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের গোটা রেজিনগর তথা মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা ঐতিহ্যবাহী আমাদের এই পৌষকালী পূজা। এবং এই পৌষকালী পূজাকে সামনে রেখে আন্দুলবেড়িয়া গ্রামে বিগত দিনে হয়ে আসছে। আমাদের উভয় ধর্মের সর্বনয়ে আমাদের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এতে অংশগ্রহণ করে। আমাদের এলাকায় খুব শান্তি শৃঙ্খলা সম্প্রীতির মাধ্যমে আমাদের অনুষ্ঠান এখানে পরিচালনা হয়। তাই স্বাভাবিকভাবে এই নতুন বছরের প্রান্তে আমাদের এই আন্দুলবেড়িয়া পৌষকালী মেলার যে অনুষ্ঠান, সেটা সার্বিকভাবে সফল হবে এবং এলাকার মানুষ, সমস্ত শ্রেণীর মানুষ আনন্দ উপভোগ করবে এবং দেবীর কাছে প্রার্থনা আরাধনার মধ্য দিয়ে এলাকার শান্তি শৃঙ্খলা সম্প্রীতি অটুট থাকবে, এটা আমরা কামনা রাখছি।
হ্যাঁ, এটা ঐতিহ্যবাহী মেলা এবং এখানে সুশৃঙ্খলভাবে মেলা চলছে এবং পুলিশ প্রশাসন সবসময় এটা বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে যে মেলা চলছে সবসময় পাশে থাকবে, আমরা সবসময় পাশে আছি। এখানকার জনসাধারণ যারা আছে সবাই আনন্দ সুশৃঙ্খলভাবে আনন্দ উপভোগ করুন এবং পুলিশি যথাযথ ব্যবস্থা আছে, থাকবে।
আজকে আমরা এসেছি এখানে এই আন্দুলবেড়িয়া গ্রামের পৌষ কালীমা পুজোর উপলক্ষে যে মেলাটা উৎসবটা আছে, এটা 6 দিন ধরে চলবে। এখানে আমাদের রেজিনগর থানার তরফ থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে। সমস্ত মেলার চারদিকেই লোকজন দেওয়া আছে এবং সারাউন্ডিং যে এলাকাগুলো আছে, যেখানে পার্কিংয়ের যেমন যেখানে জায়গা করা আছে, সেখানেও আমাদের লোক দেওয়া আছে। আমাদের পুলিশ মেলার টোটাল টাইমটাই থাকবে। এখন আমরাও এসেছি এখানে আজকে সুপারভাইজ করছি। মেলাটা খুব ভালোভাবে অর্গানাইজ করা হয়েছে এবং আশা করি খুব ভালোভাবে সবাই যেন আনন্দ করতে পারে।